কথা বলবো এই সময়ের জনপ্রিয় একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন ইউটিউব, ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম, টিকটক থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য, আজকে কথা বলবো ঠিক আপনাদের জন্য কিভাবে আপনারা ক্যামেরার দিকে তাকিয়ে সঠিক লাইট ফোকাস রেখে আপনারা কথা বলতে পারেন এবং এক বিন্দু পরিমাণ আপনারা হাসবেন না। আজকে কথা বলবো ঠিক সেই বিষয়টা নিয়ে। প্রথমে আপনি যখন ক্যামেরার সামনে কথা বলতে যাবেন, হয়তো আপনার ভিডিওটাকে শ্যুট করে দিচ্ছে কিংবা আপনি শ্যুট করছেন, ঠিক ওই মুহূর্তে আপনার প্রথম কনসেপ্ট, আপনার আইডিয়া ক্লিয়ার থাকতে হবে যে আপনি কি বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করছেন। আপনার ক্যামেরার কালার থেকে শুরু করে ক্যামেরার যে লাইটিং যে সেক্টরটা আছে সেগুলো সব ঠিকঠাক রাখবেন এবং আপনার যে টপিকটা আছে আপনি ক্যামেরার দিকে যখন ক্যামেরা অ্যাকশন শুরু হবে, বলা হবে অ্যাকশন, ঠিক ওই মুহূর্তে আপনার ফোকাস থাকতে হবে আপনার কনসেপ্টটা নিয়ে। আপনাকে ঠিক ওই মুহূর্তে ওই স্ক্রিপ্টের ভিতরে ঢুকতে হবে এবং আপনাকে স্ক্রিপ্ট যেভাবে আছে, সেটা হতে পারে কোনো গল্প, সেটা হতে পারে কোনো একটা নিউজ, ওই বিষয়টা নিয়ে আপনার সমস্ত ধ্যান ধারণা থাকতে হবে। ঠিক তখনই আপনি বিন্দু পরিমাণ হাসবেন না, আপনার ফোকাস সরবে না আপনার ভিডিও থেকে। এখন কথা বলবো, এ ধরুন আপনি একটা ফানি ভিডিও তৈরি করছেন। এই মুহূর্তে তো অবশ্যই আপনি যখন ফানি টপিক নিয়ে ভিডিও করতেছেন, ওই মুহূর্তে কিন্তু আপনি হাসবেন না, আপনার দায়িত্ব হবে দর্শকদের হাসানো। অনেকে কি করে, যখন ফানি কন্টেন্ট তৈরি করে তখন তারা নিজেরা হাসে। আসলে বিষয়টা হচ্ছে আপনি কেন হাসবেন? আপনার স্ক্রিপ্ট বা আপনার ভিডিও যে স্ক্রিপ্ট আছে ওর ভিতরে এ বিষয়টা নেই যে আপনি হাসবেন, আপনি দর্শককে হাসাবেন। এখন কথা বলবো তথ্যভিত্তিক যে ভিডিও আছে সে বিষয় নিয়ে। আপনি যখন একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করছেন, ঠিক ওই মুহূর্তে আপনার কি থাকতে হবে? আপনাকে থাকতে হবে একদম সাবলীল একটা মানুষ এবং আপনাকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন, বর্ণনা করে যেতে হবে ইনফরমেটিভ বিষয়গুলো এবং কোনো কিছু যেন অতিরিক্ত না হয়, আপনাকে সে বিষয়টাও খেয়াল রাখতে হবে। এখন কথা বলবো আপনাকে ভিডিও এডিটিং থেকে শুরু করে যারা IT সেক্টরে কাজ করেন, অর্থাৎ টেকনোলজি রিলেটেড যে ভিডিওগুলো তৈরি করেন, যেমন কোনো একটা মোবাইল রিভিউ, কোনো একটা টেকনোলজি পার্টস রিভিউ, অর্থাৎ গ্যাজেট রিভিউ, সে বিষয় নিয়ে ওই মুহূর্তে আপনাকে প্রাথমিকভাবে জানতে হবে, A to Z আপনাকে জানতে হবে ওই টেকনোলজির সুবিধা অসুবিধা এবং দাম, বর্তমান বাজার মূল্য, এটার রেটিং কেমন। ঠিক সেমভাবে সব কিছু জানার পরে আপনি ওই রিভিউটা দিতে পারবেন। এখন কথা বলবো পাবলিক প্লেসে কীভাবে আপনি ভিডিও তৈরি করেন। পাবলিক প্লেসে ভিডিও তৈরি করা একটা গ্যাদারিং পর্যায়ে। তবে আপনি যখন পাবলিক প্লেসে ভিডিও তৈরি করবেন, ঠিক ওই মুহূর্তে আপনার কনসেন্ট্রেশন বেশি থাকতে হবে। যেমন আপনি যখন পাবলিক প্লেসে ভিডিও তৈরি করবেন, তখন আপনাকে আশপাশের পরিবেশ সম্পর্কে জানতে হবে এবং ধ্যান রাখতে হবে। আর সব কিছু মেনটেন করে আপনার সকল জড়তা ছেড়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আজকে মতো ভিডিও তৈরি করা নিয়ে যারা ক্যামেরার সামনে কথা বলতে চান, ক্যামেরার সামনে কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য এটুকুই সাজেস্ট রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।